রোজ রোজ একঘেয়েমি রুটি তরকারি খেতে কার ভালো লাগে বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের বাঁধাকপি দিয়ে পরোটা। হ্যাঁ বন্ধুরা, এই পরোটা এতটা টেস্টি আর এতটা খাস্তা, না খেলে ঠিক বুঝতে পারবেন না। সঙ্গে ছিল চুষি পিঠে ঘুগনি। চুষি পিঠের রেসিপিটা আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আমার এখনও এডিট করা হয়নি, আর ঘুগনি তো আছেই। তবে আজকের এটা আমার ভিডিও করা হয়নি। তা যাই হোক, বাঁধাকপির পরোটা কিভাবে বানালে সবথেকে বেশি স্বাদ হবে, খাস্তা হবে আর খেতে তরকারির প্রয়োজন হবে না, সেটা দেখে নিন। তা চলুন দেখা যাক কীভাবে এই বাঁধাকপির পরোটা তৈরি করেছি। বাঁধাকপির পরোটা তৈরি করতে প্রথমে আমি এখানে আটা ব্যবহার করেছি, এটা লাল আটা। পরিমাণ মতো আটা নিয়েছি, পরিমাণ মতো এখানে নুন, চিনি, জোয়ান আর দেব রিফাইন অয়েল। দিয়ে ভালোভাবে প্রথমে আটাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর রুম টেম্পারেচারে রাখা নর্মাল জল দিয়ে সেটাকে ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করতে হবে। সেই সফট ডোটা তৈরি করে বন্ধুরা এটা ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা আমরা রেখে দেব। আর খেয়াল রাখতে হবে আটাটা যাতে খুব শক্ত না হয় বা খুব নরম না হয়। মাখাটা যত ভালো হবে পরোটাটা তত খাস্তা হবে, তত খেতে ভালো হবে। তো এইভাবে দেখুন মুঠো করে নিচ্ছি। ময়ামটা একটু বেশি দিয়েছি আজকে, আটার পরিমাণটাও একটু বেশি, কারণ অনেকগুলি পরোটা হবে। তো এইবার জল দিয়ে এটাকে আমি মেখে নেব। যাই হোক, অনেকে বাঁধাকপি খান না বা আমিও নর্মালি খাই না আমার থাইরয়েডের জন্য, যেমন আমার বাচ্চা খেতে চায় না। তবে শীতের সিজনাল সবজি তো একটু টাটকা সবজি দেখে লোভ সামলানো মুশকিল, তাই এইভাবে বাঁধাকপির পরোটা তৈরি করলাম। এবার ঢাকা দিয়ে এটা একটু রেস্টে রেখে দেবো। এই বাঁধাকপি কেটে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কাটতে হবে। প্রথমে আপনারা গোটা বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নেবেন দুফালা করে। ধুয়ে নিয়ে পরিমাণ মতো ঝিরিঝিরি করে কাটতে হবে। তা আমি একটু সিদ্ধ করে নেব, মানে একটু নুন দিয়ে জলটা বের করে নেব, খুব বেশি সিদ্ধ করব না। যেহেতু ঘুগনি সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, ওই কুকারেই দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। নিয়ে এর ভেতরে তো জল থাকে বন্ধুরা, খেয়াল রাখবেন জলটা যেন না থাকে। আমি যে পুরটা তৈরি করব কোনো রকম জল না থাকে। এইভাবে চিপে চিপে বাঁধাকপিটাকে চিপে নিতে হবে। এইভাবে চিপে নিয়ে এখানে চেপা হয়ে গেছে। এইবার সিদ্ধ আলু নিয়েছি, এখানে সিদ্ধ আলু গ্রেট করে নেব, কারণ শুধু বাঁধাকপি ভালো লাগবে না, বাঁধাকপির মধ্যে আলু মশলা দিলে তবেই সেই টেস্টটা হয়। অ্যাকচুয়ালি আমরা বাঁধাকপি যেভাবে রান্না করি। এইবার আলুটা গ্রেট করা হয়ে গেছে। কড়াইতে তেল, গোটা জিরে, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা একটু ফ্রাই করতে হবে।
হালকা একটু ফ্রাই করে তারপর বন্ধুরা এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। আমরা নর্মালি যেমন বাঁধাকপি রান্না করি সেইভাবেই ধরতে পারেন। তবে বাঁধাকপি রান্নার সময় আলুগুলো আমরা গোটা ভেজে দিই, আর এক্ষেত্রে আলুগুলো সিদ্ধ করে আমরা গ্রেট করে দিয়েছি। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ একটু দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভালোভাবে ভাজতে হবে। যেহেতু কাঁচা বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, কোনো রকম জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে ভেজে এইবার কি করব বন্ধুরা, এইবার গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও একটু ভালো করে ভাজতে হবে যাতে শুকনো শুকনো হয়, শুকনো শুকনো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে তো আমরা মটরশুঁটি দিই, কিন্তু আজকে যেহেতু আমি ঘুগনি রান্না করছিলাম, মটরগুলো সিদ্ধ করেছি, এই মটরটা ফ্রাই মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির পরোটার এই যে পুর। তবে এই ভাজা মশলার মধ্যে আমি কি কি দিয়েছি একবার বলে দিচ্ছি। গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, কসুরি মেথি, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এগুলি শুকনো কড়াইতে ভেজে সেটাকে গুঁড়ো করে নেওয়া আছে, সেটাই দিয়েছি। এইবার একটু ফ্রেশ ক্রিম, যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে ঘি তো সবার কাছেই কম বেশি থাকে, ঘি দিয়ে এটাকে নামিয়ে নেবে। ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির মানে পরোটার পুর। তো পুরটা নামিয়ে প্রথমে ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা। আমি ঠান্ডা করে নিয়েছি, নামিয়ে এইবার যে পরোটাটা সেটা তৈরি করব। পরোটা তৈরি করা দেখুন মেখে রেখে দিয়েছিলাম, কতটা ফুলে উঠেছে। এইখানে বড় বড় আপাতত আমি 5টা পরোটা তৈরি করব, কারণ যে আটাটা মেখেছি অনেকগুলি পরোটা হবে, তাই সব একসঙ্গে মা তৈরি করব না, 5খানা পরোটা তৈরি করব। তার জন্য একটু বেশি পরিমাণেই আটা নিতে হবে। এইভাবে দেখুন, এইভাবে তৈরি করলে পুর বেরিয়ে যাবে না, অনেকের আছে পুর বেরিয়ে যায়। তবে পারফেক্টভাবে যদি লুচি পরোটা বা পুর ভরে এই সমস্ত করেন তাহলে কিন্তু একটুও পুর বেরিয়ে যায় না। আমি কতটা করে পুর দিয়েছি ভেতরে আপনারা দেখতে পেলেন। পরোটাটা একটু মোটা হবে, তবে খুব বেশি পাতলা হবে না। বেশি একটু মোটা হলে খেতে ভালো হয়, আর ভাজার সময় যদি একটু টাইম নিয়ে ভাজা হয় তাহলে সেটা কাঁচা থাকে না। একটু ময়দা দিয়ে আমি এর উপরে এইভাবে বেলে নেব বন্ধুরা। দেখুন কতটা মোটা হয়েছে। আর এই পরোটা খেলে তরকারির প্রয়োজন হয় না। এই যে বেলে নিয়েছি এইভাবে।
চারিদিকে সমানভাবে বেলতে হবে আর বেলার সময় আলতোভাবে বেলতে হবে বন্ধুরা। প্রথমে আমি এইখানে লুচি ভেজেছিলাম, সেই কড়াইতে তেল ছিল। স্টিলের কড়াই খুব একটু জালটা মানে গ্যাসের ওভেনটা যদি বেশি হয়ে যায় ফ্লেমটা, তখন পুড়ে যায়। তাই এই কড়াইতে ভেবেছিলাম আমি ভাজবো, ভাজতে ভাজতে দেখলাম একটু গ্যাসের মানে ফ্লেমটা হাই হয়ে গেছে, তখন পরোটাটা পুড়ে গেছে। সেই জন্য আমি এইটায় না ভেজে তাওয়াতে আবার ভাজা শুরু করলাম একটা পরোটা এটাই ভেজে নিয়ে। তবে একটু যদি লো ফ্লেমে ভাজা যায়, লো ফ্লেমে ভাজলে কী হবে, বেশি তেল এর মধ্যে অবজার্ভ করবে। এই একটা পরোটা এই কড়াইতে ভেজে নিয়েছি, তারপরে এই তাওয়াতে বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। এখানে তেলও কম লাগে বন্ধুরা, আর ঠিকঠাক ফ্লেমেই কিন্তু তৈরি হয়। একটা বড় বড় খাস্তা পরোটা, এর একটা পরোটা খেলেই পেট অনেকক্ষণ ভর্তি থাকে। আর যদি কেউ মনে করে এইভাবে পরোটা করে কোনো তরকারি হবে না, তাহলে কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ ভেতরে যে পুর দেওয়া আছে সেই পুর দিয়েই কিন্তু পরোটাটা মানে একদম পারফেক্ট খাওয়া যাবে। যে সকল বন্ধুরা ফ্লেভার অফ ফাইভ পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি বন্ধুরা, কারণ অনেকগুলো কারণ আছে। যাই হোক, সেটা নয় পরে কখনো একটা বলবো। আর যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আর পরোটাগুলো ভাজার সময় যেহেতু এটা মিডিয়াম ফ্লেমে হয়, কাঠের জাল না গ্যাসের জাল, মানে গ্যাসের ফ্লেম, সেই জন্য একটু টাইম নিয়ে এপাশ ওপাশ করে প্রেস করে করে পরোটাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ভাজতে হবে। তাহলে কী হবে, প্রতিটা জায়গায় ভালোভাবে ভাজা হবে, কোথাও কাঁচা থাকবে না, একদম সমান ব্যালেন্স করে। দেখুন কে কে পরোটা খেতে ভালোবাসেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, পরোটা কিন্তু আমিও ভালোবাসি খেতে। আর যেহেতু শীতকাল, শীতে তো বিভিন্ন রকম সবজি, তারপর শাক বিভিন্ন রকম পাওয়া যায়, তাই লোভ সামলানো খুব মুশকিল। হ্যাঁ, পরোটা মাঝে মধ্যেই হয়, সব সময় তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তা যাই হোক, আজকে এই পরোটার সঙ্গে ছিল, আমি তৈরি করেছিলাম চুষি পিঠা। চুষি পিঠার রেসিপিটা আপনারা পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। আর দ্বিতীয়ত ঘুগনির রেসিপিও আছে অনেক, নিরামিষ ঘুগনি। এখন থেকে হয়তো অন্যরকম রেসিপি আসবে, যেহেতু নামটা চেঞ্জ হয়েছে। দেখুন পরোটাটা খুলে দেখাচ্ছি, মানে পুরো পরোটাটাই পুর ভর্তি। দেখুন আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারাও এরকম পরোটা বাড়িতে তৈরি করুন, নিজেরা খান, অন্যকে খাওয়ান, দেখুন খুব ভালো লাগবে। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই ফ্লেভার অফ ফেস্টার পাশে থাকবেন।